আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনার সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা। আজকে আমাদের সাথে যে দুইজন গেস্ট হিসেবে আছেন, একজন হচ্ছেন সুব্রত বর্মন আর একজন হচ্ছে আকাশ বর্মন। যারা ডাবল এন্ট্রি ভিসা পেয়েছেন আমাদের কাছে জমা দিয়ে ছয় তারিখে জমা দিয়েছেন, আজকে বারো তারিখ আমরা ডেলিভারি করেছি। অনেকেই আমরা দেখতে পাই যে পাঁচবার তিনবার বই রিফিউজ হওয়ার পরেও কিন্তু ভিসা পাচ্ছেন না। তো আমরা ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করবো ওনারা কি কি ডকুমেন্টসের মাধ্যমে এবং কিভাবে প্রসেস করে ভিসা পেয়েছেন, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে চলে যাব আমাদের সাথে যারা গেস্ট হিসেবে আছেন। প্রথমে চলে যাব আমি সুব্রত দাদার কাছে। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
দাদা, একটু যদি আপনার পরিচয়টা একটু দেন এবং আপনি কি করেন এবং কিভাবে আপনি আমাদের কাছে এসেছেন, বিষয় কিভাবে পেলেন একটু যদি বলেন দর্শকের উদ্দেশ্যে।
হুম, thank you. আমি সুব্রত বর্মন, আমি ব্যবসা করি, গাজীপুর থেকে আসছি, গাজীপুর চৌরাস্তা থেকে। এখন আমি ভিসার ওই এম্বাসি ফেস করবো, ইন্ডিয়াতে যেতে হবে। তো প্রথমত ইন্ডিয়া ভিসা লাগাইতে হইব। সেই জন্য আমি এখানে অনেকগুলা ওই ট্রাভেলসই কথা টথা বলছি। বলার পরে মানে সব কিছু মিলে আমার কাছে মনে হইলো যে এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আমার মানে কথা বলার ভিত্তিতে বিশ্বস্ততা আসছে। তো এটার ভিত্তিতে আমি একেবারে নতুন, ইন্ডিয়াতে কোনোদিন যাই নাই, নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করছি। তো সেক্ষেত্রে আমার নর্মাল যে কাগজপত্রগুলো লাগে বাইরে যেভাবে বলছে এভাবে আমি কাগজগুলো জমা দিছি। তো বাইরে এনো ডবল এন্ট্রি, কারণ শুনলাম ডবল এন্ট্রি ভিসা নাকি সমানই মানে আসতেছে না, রিফিউজ হইতেছে। তো সেক্ষেত্রে বাইরের এই গাইডলাইনে যে কাগজগুলো বলছে আমি সব কাগজগুলো দিছি। দেওয়ার পরে জমা দিছি। জমা দেওয়ার পরে এক মাস টাইম দিছে আমারে। হ্যাঁ, কিন্তু আমি ফিঙ্গার দিছি আপনার ছয় তারিখে সোমবারে, আপনার নয় তারিখ আপনার বৃহস্পতিবার রাত্র এগারোটা উনপঞ্চাশে এস এম এস আসছে। তো আমি তো অবাক যে এত দ্রুত কী করে সম্ভব, মানে আমি বিশ্বাস করতে পারতেছি না। পরে ভাইয়ের কাছে ফোন দিলাম যে ভাই এই ব্যাপার, বললো হ্যাঁ আমরা তো যে দায়িত্ব নিয়ে কাজ নিছি, আপনার কাছে কাগজ, আমরা দায়িত্বের সাথেই কাজ করছি, আপনার সমস্যা নেই, ভিসা আসছে নিয়ে যান। তাও জানি আমার মনের মধ্যে কীরকম ইয়ে লাগতেছে, আমি পাসপোর্টটা হাতে নিয়ে আমি ভিসা নিজের চোখে দেওয়ার পরে বিশ্বাস হইব। কিন্তু এখন তো মানে আজকে আসছি, আইসা আমার সামনেও দুইজন ডাবল এন্ট্রির জন্য জমা দিয়েছে, ওনারা আসেনি। এই জিনিসটা দেওয়ার পরে মানে আমার যে ভিতরে আরো হার্টবিট বেড়ে গেছে যে আমার এটা কি আদৌ আসছে কিনা। পরে তো ঠিকই দেখলাম যে না আমার এটা আসছে। তখন মানে ভাইয়ের প্রতি এবং এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রতি বিশ্বাসটা এবং আমার অনেক বাইরে গেছে যে না ভাই কথার কাজে আমি ঠিক পাইছি। এই দিচ্ছি
সবকিছু মিলে আপনি যে সার্ভিসটুকু পেয়েছেন এতে আপনি সন্তুষ্ট কিনা?
খুবই খুশি ভাই। আমি বললাম না যে আমি মানে এত আনন্দ লাগতেছে বিষয়টা একটু পরে পরে আমি দেখতেছি আর আমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ, আর এটা একটু যদি ইয়ারে দেন ওনাকে, আকাশ বর্মনকে দেন একটু।
আপনি তো একই সাথে এসেছেন দুজনে, একটু আপনার পরিচয়টা দেন, আপনাদের দুজনের হিস্টোরি তো একই।
হ্যাঁ, একই সাথে এসেছি। আমার নাম আকাশ বর্মন, আমি মির্জাপুর থেকে এসেছি, পাকুন্দিয়া মির্জাপুর।
সবকিছু মিলায় আপনার সার্ভিস যদি দর্শক ডকুমেন্টস সঠিক থাকে, সঠিকভাবে প্রসেসিং প্রক্রিয়াটা ঠিক থাকে, তাহলে ভিসা খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে ভিসা পাওয়া যায়। একটু যদি দর্শকের ভিসাগুলো আপনি দেখান, আমি একটু দর্শককে একটু দেখাই। এটা হচ্ছে গ্রিস এম্বাসি ফেস করার বিষয়, যেটা ডাবল এন্ট্রি। কারণ ডাবল এন্ট্রি বিষয়টা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হলাম এই কারণে, এই কারণ হচ্ছে ডাবল এন্ট্রি বিষয় নিয়ে অনেকের অনেক ধরনের হেজিটেশন এবং অনেক ধরনের প্রতারণার শিকার হচ্ছেন এই মুহূর্তে। সঠিক এবং নির্ভুল যদি প্রক্রিয়ার মাধ্যমে আপনি ভিসা প্রসেস করেন তাহলে ভিসা পাওয়া খুবই ইজি এবং খুব অল্প সময় কিন্তু ভিসা পাওয়া যায়। তো একটু যদি দর্শক যারা আমাদের ভিডিওটা দেখবে, যদি আপনাদের কোনো পরামর্শ থাকে দর্শকের উদ্দেশ্যে যদি বলেন আর কি।
মানে আমার সবার প্রতি এটাই কথা থাকবে যে আপনারা ভিসার লিগ্যাল ডকুমেন্ট সবগুলা কালেক্ট করে সঠিক জায়গায় যাবেন, তাহলে আপনারা সঠিক মানে সার্ভিস পাবেন। সেক্ষেত্রে আমি সিলেকশন দিব এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, কারণ আমি নিজে এটা আমি পাইছি, কারণ আমি যেহেতু নিজে প্র্যাকটিক্যালি পাইছি সেক্ষেত্রে আমি এটার সাজেশন দিব।
এত কম সময়ে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা হয় মানে আমার জানা ছিল না, কিন্তু এশিয়া ট্রাভেলসে আইসা অনেক উপকৃত হইলাম, খুব কম সময়ে ভিসাটা পাইলাম। তো আপনারা সবাই আসবেন, এশিয়া ট্রাভেলসের সেবা অনেক ভালো লাগছে, আপনারা বিশ্বস্তভাবে আসতে পারেন এখানে।
দর্শক যদি কারো এই ধরনের সার্ভিস রিলেটেড প্রয়োজন, আমরা ঢাকা এবং চট্টগ্রাম দুই জায়গায় সার্ভিস প্রদান করে থাকি। আমাদের স্ক্রিনে দুটো ঠিকানাই রয়েছে, আপনি যে ঠিকানাতে গেলে আপনি সার্ভিসটা নিশ্চিত করতে চান সেই ঠিকানা মোতাবেক এসে কিন্তু আপনি চাইলে সার্ভিস নিশ্চিত করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি দুইটি রয়েছে এটাতে আপনি কিন্তু কল করে আমাদের ইনফরমেশন নিতে পারেন। পাশাপাশি বলবো যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে আপনি সঠিক ইনফরমেশন এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, যেটি আপনার প্রয়োজন হবে সেটি আপনি দেখে নেওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আবারও হাজির হওয়ার চেষ্টা করবো কোনো একটি আপডেট তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।